চট্টগ্রামের বিভিন্ন এলাকায় গত কয়েকদিন ধরে ঘন কুয়াশা ও বাড়তি শীতের প্রভাব লক্ষ্য করা যাচ্ছে। ভোর থেকে সকাল পর্যন্ত কুয়াশার কারণে দৃশ্যমানতা কমে যাওয়ায় নগরীসহ উপকূলীয় পার্বত্য অঞ্চলে স্বাভাবিক জীবনযাত্রা ব্যাহত হচ্ছে। বিশেষ করে কর্ণফুলী নদী, সীতাকুণ্ড, বাঁশখালী, আনোয়ারা, সন্দ্বীপ উপকূলীয় এলাকায় কুয়াশার ঘনত্ব তুলনামূলক বেশি দেখা গেছে। ভোরের দিকে কুয়াশার কারণে নৌযান চলাচলে ধীরগতিতে দেখা দিয়েছে। অনেক ক্ষেত্রে ফেরি ও ছোট নৌযান চলাচলে সাময়িক বন্ধ রাখতে হয়েছে। এতে কর্মস্থলগামী ও মানুষ শিক্ষার্থীরা ভোগান্তিতে পড়েছেন। পাশাপাশি সড়ক ও যানবাহনের গতি কমে যাওয়ায় সৃষ্টি হচ্ছে জনদুর্ভোগ। এদিকে শীতের তীব্রতায় সবচেয়ে বেশি দুর্ভোগে পড়েছেন খেটে খাওয়া মানুষ, দিনমজুর, ছিন্নমূল জনগোষ্ঠী। ভোরে ঠান্ডায় কাজে বের হতে কষ্ট হচ্ছে বলেও জানিয়েছেন অনেকেই। বিশেষ করে পাহাড়ি ও উপকূলীয় অঞ্চল এলাকায় শীতের অনুভূতি তুলনামূলক বেশি বলে জানিয়েছেন স্থানীয়রা। Desk news, Chattogram.